রাষ্ট্র যখন সংস্কার করছি আমরা, I believe we should change the English teaching system of our country as well. Why? Because in this twenty-first century, the whole world is compared to a small village. And in this small village, the common language is English. A language that we have been teaching our students as a compulsory subject for about eighteen years in schools and colleges. Yet, despite passing through the H S C exams with flying colors, many are unable to string words together to form their own English sentences. কিন্তু কেন? এই ছোট ছোট বাচ্চারা তো হিন্দি পারে, কোরিয়ান পারে, আহ, আজকাল I see them speaking Japanese as well, বুঝতে পারে বলতে না পারলে, কিন্তু ইংলিশে কেন দুর্বলতা? So this makes me wonder, প্রবলেমটা is not in learning a language, কিন্তু ভাষা কিভাবে শেখানো হচ্ছে, that is where the problem lies. তাহলে একটু ভেবে দেখি আমাদের দেশে English কিভাবে শেখানো হয়। We focus a lot on grammar. হি এর সাথে কেন গো না হয়ে গোজ হয়েছে, এটার জন্য একটা স্টুডেন্টকে নানান ধরনের গ্রামাটিক্যাল রুলস শেখানো হয়। সে শেখে টেন্স কাকে বলে, পার্সন কি, নাম্বার কত প্রকার, etcetera. But if you think about it, ভাষা আগে আসছে নাকি grammar? তুমি যখন বাংলা বলতা, বাংলাতে যখন ভুল করতা, আমি খাই, বাবা খাই, তুমি খাই, তোমাকে কি তোমার প্যারেন্টস ব্যাকরণ বই এনে দিয়ে বলছে আজকে থেকে ব্যাকরণ পড়বা, এর আগে মুখ খুলবা না, আগে ঠিক মতন ব্যাকরণ শিখবা, তারপরে গিয়ে বাংলা বলবা? That's not how you learn. ভাষা আগে আসছে নাকি grammar? ভাষা আগে আসছে। তো তুমি যদি ভাষা শেখার আগে grammar শিখতে চাও, তোমার তো পদ্ধতিই উল্টা। How are you supposed to learn? With that being said, I'm not here to criticize. I am here to show you an alternative approach towards learning English. ভাষা শিখতে মাত্র দুটো জিনিস লাগে। একটা হচ্ছে সেই ভাষার শব্দ জানা লাগে, আর সেই ভাষার প্যাটার্ন জানা লাগে। প্যাটার্ন বলতে আমরা কি বুঝি? কোন শব্দের পর কোনটা বসে। আমি ভাত খাই, আমি খাই ভাত, নাকি খাই আমি ভাত, which one is correct? যেটা হচ্ছে এটাকে আমরা প্যাটার্ন বলি। সো আমার জানা লাগবে words and patterns. So let's start with a few words. কয়েকটা নতুন শব্দ শিখি আমরা। হাতির যে শুঁড় থাকে সেটাকে আমরা বলি ট্রাঙ্ক। দাঁতটাকে বলা হয় টাস্ক। পাখির ডানাকে বলা হয় উইংস। পাকে বলা হয় ট্যালন্স। কিছু শব্দ শিখলাম। Now let's try making some sentences. Rules লাগবে না, গ্রামারের কোনো রুলস লাগবে না, ছোট কিছু টেকনিক ফলো করবো। ফর ইনস্টেন্স, ইনফিনিটিভ। হয়তো অনেক গ্রামাটিক্যাল রুলস শিখেছো ইনফিনিটিভ শেখার জন্য। সহজভাবে যদি বলতে হয়, কোনো ক্রিয়াবাচক শব্দের সাথে তে বা র যদি থাকে, আমরা সামনে টু বসায় দিই ইংলিশে লেখার সময়। ফর ইনস্টেন্স, করতে বা করার টু do, যেতে বা যাওয়ার টু গো, খেলতে বা খেলার টু প্লে। That's infinitive. এখন চলো এটাকে আমরা একটু বাক্যে ব্যবহার করি।
আমরা বাক্য কিভাবে তৈরি করি সেটা বোঝানোর জন্য একটি গাছের একটা উদাহরণ দিই। This is F M's English tree. এই গাছে তিনটি ডাল আছে। কেন তিনটি ডাল? কারণ আমরা বলি বাংলা ভাষা শেষ হয় তিন ধরনের শব্দে। একটা হচ্ছে একটা ক্রিয়াবাচক শব্দে, মানে ভার্বে। এন্ড কোন যেই বাক্য হচ্ছে কি ক্রিয়াবাচক শব্দে শেষ হয় সেটাকে আমরা ইংলিশে গঠন করার জন্য আমরা ইউজ করি ফর্মুলা I do, যেটা হচ্ছে গিয়ে কোনো শব্দে শেষ হয় যে শব্দ দিয়ে কোনো কাজ করা বোঝায় না, সেটাকে আমরা বলি একটা নন ভার্ব বিশিষ্ট বাক্য। সেটাকে আমরা ইংলিশে গঠন করার জন্য যে ফর্মুলাটা আমরা ইউজ করি সেটা হচ্ছে I am dash. R last যে ডালটা বাকি থাকে সেটা হচ্ছে কোনো ক্রিয়াবাচক শব্দের সাথে যখন হয়যুক্ত শব্দ থাকে সেটাকে আমরা এই ডালের মধ্যে পাই। এটার ফর্মুলা হচ্ছে it is done. যেমন ভাত রান্না করা হয়, ঔষধ কেনা হয়, মাংস বেচা হয়। সবগুলো হচ্ছে ক্রিয়াবাচক প্লাস হয়যুক্ত শব্দ। প্রতিটা ডালে পাঁচটি করে পাতা আছে, কারণ আমাদের English শেখানো হচ্ছে পাঁচটি লেভেলে। Level one and level two হচ্ছে ফর স্টুডেন্টস। সো একটু আগে আমরা যেই শব্দগুলি শিখে আসলাম সেগুলো দিয়ে কিছু বাক্য তৈরি করি। পাখিরা উড়তে ডানা এবং শিকার ধরতে নখ ব্যবহার করে। এটা কোন ডালের বাক্য? শেষের শব্দটা যদি আমরা লক্ষ্য করি, শেষের শব্দটা হচ্ছে ব্যবহার করা, যা একটি ক্রিয়াবাচক শব্দ। সো এটা হচ্ছে ভার্বের ডালের বাক্য। ফর্মুলা হচ্ছে I do. আয়ের মধ্যে বসবে বাক্যে যাকে নিয়ে কথা বলা হচ্ছে। এই বাক্যে কাকে নিয়ে কথা বলা হচ্ছে বা কি নিয়ে কথা বলা হচ্ছে? পাখিরা, যার English হচ্ছে বার্ডস। Do এর মধ্যে বসবে শেষে যে ক্রিয়াবাচক শব্দ সেটা, যা হচ্ছে ব্যবহার করা, যার English হলো ইউজ। সো দাঁড়াচ্ছে বার্ডস ইউজ। কি ব্যবহার করে? ডানা, যার English হলো উইংস। কি করতে? উড়তে, যা আমরা ফর্মুলা এ দ্বারা লিখতে পারি। আমরা জানি ক্রিয়াবাচক শব্দের সাথে তে অথবা র থাকলে সামনে টু বসে। সো উড়তে হয়ে যাচ্ছে টু ফ্লাই এবং হচ্ছে অ্যান্ড, আর নখ হচ্ছে ট্যালেন্টস। ধরতে আমরা আবার জানি ফর্মুলা এ দ্বারা সামনে টু বসবে, দাঁড়াচ্ছে টু ক্যাচ, আর শিকার হলো প্রে। সো পাখিরা উড়তে ডানা এবং শিকার ধরতে নখ ব্যবহার করে, হয়ে যাচ্ছে birds use wings to fly and talons to catch prey. আরেকটি উদাহরণ দেখি। হাতিরা জিনিসপত্র বহন করতে শুঁড় এবং অন্যান্য প্রাণীদের সাথে লড়াই করতে দাঁত ব্যবহার করে। এটা কোন ডালের বাক্য? শেষের শব্দটা যদি আমরা লক্ষ্য করি, শেষের শব্দটা হচ্ছে ব্যবহার করে, যা একটি ক্রিয়াবাচক শব্দ। সো এটি হচ্ছে ভার্বের ডালের বাক্য। আর ভার্বের ডালের বাক্যদেরকে ইংলিশে গঠন করার জন্য আমরা যে ফর্মুলাটা ইউজ করি তা হচ্ছে I do. I এর মধ্যে বসবে বাক্যে যাকে নিয়ে কথা বলা হচ্ছে। এই বাক্যে কি নিয়ে কথা বলা হচ্ছে? হাতিরা, যার English হচ্ছে এলিফ্যান্টস। আর do এর মধ্যে বসবে শেষে যে ক্রিয়াবাচক শব্দ সেটা।
যা হচ্ছে ব্যবহার করে, যার English হলো ইউজ। তো দাঁড়াচ্ছে এলিফ্যান্টস ইউজ। কি ব্যবহার করে? সুর ব্যবহার করে, যার English হলো আমরা একটু আগে শিখে আসছি ট্রাঙ্কস। কি করতে? জিনিসপত্র বহন করতে। আমরা জানি কোনো ক্রিয়াবাচক শব্দের সাথে তে অথবা র থাকলে সামনে টু বসে, ফর্মুলা এ থেকে আমরা শিখে আসলাম একটু আগে। সো জিনিসপত্র বহন করতে দাঁড়াচ্ছে টু ক্যারি অবজেক্টস। আর বাকি থাকে এবং দাঁত, যার English হলো অ্যান্ড টাস্ক। কি দিয়ে দাঁত দিয়ে কি করে? লড়াই করে। লড়াই করা English হচ্ছে টু ফাইট, যা আমরা ফর্মুলা এ দ্বারা শিখতে পারি। কাদের সাথে লড়াই করতে? অন্যান্য প্রাণীদের সাথে, যার English হলো আদার অ্যানিমালস। সো হাতিরা জিনিসপত্র বহন করতে সুর এবং অন্যান্য প্রাণীদের সাথে লড়াই করতে দাঁত ব্যবহার করে। দাঁড়াচ্ছে elephants use trunks to carry objects and tusk to fight other animals.
একটি প্রশ্ন থাকতে পারে যে আমরা এস বা ইএস কখন ক্রিয়াবাচক শব্দের পর ব্যবহার করি। এটার জন্য তোমরা ছোটবেলা থেকে একটি রুলস মুখস্থ করে আসো। Third person singular number present indefinite টেন্সের পর ভার্বের শেষে এস বা ইএস যোগ করতে হয়। বিশাল বড় একটা রুল। বাট হোয়াটস the point? ঠিকই বড় হয়ে দেখো he go, he do. Grammar শেখা লাভটা কি হলো? একটা ছোট টেকনিক শিখ। English এ আমরা বলি দুটো ফ্যামিলি আছে। কয়টা ফ্যামিলি? দুটো ফ্যামিলি। একটা হচ্ছে ফ্যামিলি এ, আর একটা হচ্ছে ফ্যামিলি বি। ফ্যামিলি এ তে হচ্ছে ছয় জন সদস্য। কে কে? আই মানে আমি, তুমি মানে ইউ, তোমরা মানে ইউ, আমরা মানে উই, দে মানে তারা এবং হু মানে কারা। এই ছয়জন হচ্ছে ফ্যামিলি এর সদস্য। আর ফ্যামিলি বি সদস্য হচ্ছে হি মানে সে, পুরুষদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে শি, ইহা এবং হু, হু মানে কে। ফ্যামিলি এর মানুষরা ডু থাকলে ডু বলে, গো থাকলে গো বলে, প্লে থাকলে প্লে বলে। কিন্তু ফ্যামিলি বি এর মানুষ তারা কোনো ক্রিয়াবাচক শব্দের সাথে এস বা ইএস যোগ করে। তারা হি এর সাথে গো না বলে বলবে গোস, ডু না বলে বলবে ডাজ, প্লে না বলে বলবে প্লেজ।
একাধিক কিছু হলে সেটা ফ্যামিলি এ এর মেম্বার, আর যদি একটি থাকে তাহলে সেটা ফ্যামিলি বি এর member. Let's look at some examples. শিশুটি সারা রাত কাঁদে। এটা কোন ডালের বাক্য? ডালটি বের করার জন্য আমরা শেষ শব্দ লক্ষ্য করব। শেষ শব্দটি হচ্ছে কাঁদে, যা দিয়ে কাজ করা বোঝাচ্ছে। তার মানে এটা একটি ক্রিয়াবাচক শব্দ এন্ড এটির জন্য এটি ভার্বের ডালের বাক্য। ভার্বের ডালের ফর্মুলা কি? I do. I এর মধ্যে বসবে বাক্যে যাকে নিয়ে কথা বলা হচ্ছে। এই বাক্যে কি নিয়ে কথা বলা হচ্ছে? শিশুটি, যার English হচ্ছে the baby. Do এর জায়গায় বসবে শেষে যে ক্রিয়াবাচক শব্দটি সেটা, যা হচ্ছে কাঁদে। কাঁদা English হচ্ছে ক্রাই, কিন্তু বেবি যেহেতু ফ্যামিলি বি এর মেম্বার, এর জন্য এস অথবা ইএস যোগ হবে। সো শব্দটি হয়ে যাবে ক্রাইজ।
বাকি থাকে সারা রাত, যার English হলো অল নাইট। সো শিশুটি সারা রাত কাঁদে দাঁড়াচ্ছে the baby cries all night. আরেকটি উদাহরণ দেখি। মেয়েটি প্রতিদিন ফুল চুরি করে। এটি কোন ডালের বাক্য? শেষের শব্দটা যদি আমরা লক্ষ্য করি, শেষের শব্দটি হচ্ছে চুরি করে, যা একটি ক্রিয়াবাচক শব্দ। তার মানে এটি ভার্বের ডালের বাক্য। এন্ড ভার্বের ডালের বাক্যকে ইংলিশে গঠন করার জন্য আমরা যে ফর্মুলা ইউজ করি তা হচ্ছে I do. আয়ের জায়গায় বসবে বাক্যে যাকে নিয়ে কথা বলা হচ্ছে। কি নিয়ে কথা বলা হচ্ছে? মেয়েটি, যার English হচ্ছে the girl. Do এর জায়গায় বসবে শেষে যে ক্রিয়াবাচক শব্দ সেটা, যা হচ্ছে চুরি করে, স্টিলস। এস হচ্ছে কেন? কারণ মেয়েটি যেহেতু একজন ফ্যামিলি বি এর সদস্য, এজন্য এস আসছে সাথে। বাকি থাকে কি চুরি করে? ফুল চুরি করে, যা হচ্ছে ফ্লাওয়ার্স। কখন? প্রতিদিন। English হচ্ছে এভরিডে। সো মেয়েটি প্রতিদিন ফুল চুরি করে দাঁড়াচ্ছে the girl steals flowers every day. Last example, জেলেরা নদী থেকে মাছ ধরে। শেষের শব্দটি তুমি যদি খেয়াল করে দেখো, শেষের শব্দটি হচ্ছে মাছ ধরে, যা একটি ক্রিয়াবাচক শব্দ। তার মানে এটি ভার্বের ডালের বাক্য। এন্ড ভার্বের ডালের বাক্যকে ইংলিশে গঠন করার জন্য আমরা যে ফর্মুলা ইউজ করি তা হচ্ছে I do. I এর জায়গায় বসবে বাক্যে যাকে নিয়ে কথা বলা হচ্ছে। এই বাক্যে কি নিয়ে কথা বলা হচ্ছে? জেলেরা, যার English হলো ফিশারম্যান। আর do এর জায়গায় বসবে শেষে যে ক্রিয়াবাচক শব্দ সেটা, যা হচ্ছে ধরে। ধরা English হচ্ছে ক্যাচ, আর মাছ ধরা English হচ্ছে ক্যাচ ফিশ। বাকি থাকে নদী থেকে, যার English হলো ফ্রম the river, যা আমরা আরেকটি সহজ ফর্মুলা ফর্মুলা এন দ্বারা শিখতে পারবো।
I hope তোমার ভার্বের ডালের কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। চলো আমরা নন ভার্বের ডালে চলে যাই। নন ভার্বের ফর্মুলাটা ছিল হচ্ছে I am dash. I এর জায়গায় বসবে বাক্যে যাকে নিয়ে কথা বলা হচ্ছে, ঠিক তেমন ভাবে এমটা চেঞ্জ হবে। আই এর সাথে খালি এম বসে, ফ্যামিলি এ এর বাকি মেম্বারদের সাথে আর বসে, আর ফ্যামিলি বি এর সবার সাথে ইজ বসে।
একাধিক কিছু হলে সেটা ফ্যামিলি এর সদস্য, আর যদি একটি থাকে তাহলে সেটা ফ্যামিলি বি এর সদস্য। Let's look at an example. একটি ইগলের ডানা প্রায় দুই ফিট চওড়া। এর নখ ছোট প্রাণী ধরতে ধারালো। খাবার চূর্ণ করতে এর ঠোঁট খুবই শক্তিশালী। English করার জন্য কি করা লাগবে? সবার আগে শেষের শব্দগুলো দেখতে হবে। তিনটি বাক্যেরই শেষের শব্দ দিয়ে কোনো কাজ করা বোঝায় না। তাহলে এগুলি কোন ডালের বাক্য? এগুলি হচ্ছে নন ভার্ব ডালের বাক্য। এন্ড নন ভার্ব ডালের বাক্যকে ইংলিশে গঠন করার জন্য আমরা কোন ফর্মুলা ব্যবহার করি? I am dash. I এর জায়গায় বসে বাক্যে যাকে নিয়ে কথা বলা হচ্ছে, ঠিক তেমন ভাবে এমটা পরিবর্তন হয়, আর ড্যাশের জায়গায় বসে শেষে যে নন ভার্ব শব্দ সেটা। প্রথম বাক্যটা যদি আমরা দেখি, প্রথম বাক্যটি ছিল একটি ইগলের ডানা প্রায় দুই ফিট চওড়া। বাক্যে কাকে নিয়ে কথা বলা হচ্ছে? একটি ইগলের ডানাকে নিয়ে কথা বলা হচ্ছে। সো I এর জায়গায় বসবে একটি ইগলের ডানা, যার English হলো অ্যান ইগলস উইংস। আর পাখা যেহেতু দুটা, এমটা চেঞ্জ হয়ে আর হয়ে যাচ্ছে।
ড্যাশের জায়গায় বসবে শেষে নন ভার্ব শব্দগুলো। শেষের নন ভার্ব শব্দগুলো হচ্ছে প্রায় দুই ফিট চড়া। প্রায় English হচ্ছে অলমোস্ট, আর দুই ফিট চড়া English হচ্ছে টু ফিট ওয়াইড। সো একটি ইগলের ডানা প্রায় দুই ফিট চড়া দাঁড়াচ্ছে an eagle's wings are almost two feet wide. Second সেন্টেন্সটি ছিল এর নখ ছোট প্রাণী ধরতে ধারালো। বাক্যে কি নিয়ে কথা বলা হচ্ছে? এর নখ নিয়ে কথা বলা হচ্ছে, যার English হলো ইটস ট্যালেন্টস। একটু আগে আমরা শিখে আসছি। নখ যেহেতু অনেকগুলো, এমটা এই জন্য চেঞ্জ হয়ে আর হয়ে যাচ্ছে, কারণ একাধিক কিছু হলে সেটা ফ্যামিলি এর সদস্য। আর ড্যাশের জায়গায় বসবে শেষে যে নন ভার্ব শব্দ সেটা, যা ছিল ধারালো, যার English হলো শার্প। বাকি থাকে ছোট প্রাণী ধরতে। আমরা জানি কোনো ক্রিয়াবাচক শব্দের সাথে তে অথবা র থাকলে আমরা ফ্যামিলি এ ইউজ করি, যেখানটাতে আমরা সামনে টু বসায় দিই। তো ধরতে হয়ে যাচ্ছে টু ক্যাচ, আর ছোট প্রাণী হলো স্মল অ্যানিমালস। সো এর নখ ছোট প্রাণী ধরতে ধারালো দাঁড়াচ্ছে its talons are sharp to catch small animals. Last সেন্টেন্সটি ছিল খাবার চূর্ণ করতে এর ঠোঁট খুবই শক্তিশালী। বাক্যে কি নিয়ে কথা বলা হচ্ছে? এর ঠোঁট। সো আয়ের জায়গায় বসবে এর ঠোঁট, যার English হলো ইটস বিক্স। পাখি ঠোঁটকে বিক্স বলা হয়। এমটা এই জন্য চেঞ্জ হয়ে আর হয়ে যাবে, কারণ ঠোঁট তো দুটা, একাধিক কিছু হলে ফ্যামিলি এর সদস্য, আর ফ্যামিলি এ আর বলে। ড্যাশের জায়গায় বসবে শেষে যে নন ভার্ব শব্দ সেটা, যা হচ্ছে খুবই শক্তিশালী, যা হলো ভেরি স্ট্রং। বাকি থাকে খাবার চূর্ণ করতে। ফর্মুলা এ দ্বারা আমরা জানি কোনো ক্রিয়াবাচক শব্দের সাথে তে অথবা র থাকলে সামনে টু বসে। চূর্ণ করা English হচ্ছে ক্রাশ, আর চূর্ণ করতে হচ্ছে টু ক্রাশ। খাবার হচ্ছে ফুড, সো খাবার চূর্ণ করতে হচ্ছে টু ক্রাশ ফুড। খাবার চূর্ণ করতে এর ঠোঁট খুবই শক্তিশালী দাঁড়াচ্ছে its beaks are very strong to crush food.
বেশ বড় কিছু সেন্টেন্সেস করলাম আমরা। কি জানা দরকার ছিল? শেষের শব্দটা এন্ড তারপরে ফর্মুলার মধ্যে ফেলে দেওয়া। ফর্মুলাটা কি ছিল? নন ভার্বের I am dash. আমি যদি বলি আমি খুশি, I am happy. আমি যদি বলি আমি সাহায্য করতে খুশি, I am happy. সাহায্য করতে তে বা র আছে, টু সাহায্য করতে মানে টু হেল্প। বাক্যটা আমি যত বড় করব আমার সেন্টেন্সের গ্রেড লেভেল তত করে বাড়বে। I am happy হচ্ছে ক্ষুদ্রতম একটি সেন্টেন্স, এটাকে আমরা বলি গ্রেড জিরো। একটা একটা করে যখন ফর্মুলা অ্যাড হয়ে সেন্টেন্সটি বড় হয়ে যাচ্ছে, আমরা তখন বুঝতে পারি একটি স্টুডেন্টের English এর দক্ষতা কত বেশি। আমরা যদি এক এক প্রেক্ষাপটে কথা বলি, আমাদের বাক্য ধরনগুলিও চেঞ্জ হয়। যেমন ধরো আমি যদি বলি আমি গতকাল খুশি ছিলাম, আমি আগামীকাল খুশি হব, আমার বাক্য ধরন চেঞ্জ হয়ে যাচ্ছে। English এও একই জিনিসটা হয়। এই জিনিসটা বোঝার জন্য চলো আমরা পাতার ভিতরে চলে যাই।
এটা হলো লেভেল ওয়ানের পাতা। এই পাতার শিরাটি লেভেল ওয়ানকে ধারণ করেছে। এর ছয়টি উপশিরা lesson two A, three A এবং লেসন ফোর এর ছয় ধরনের বাংলা বাক্যকে ধারণ করেছে।
লেভেল ওয়ানে আমরা হচ্ছে শিখতে পারি আমি খুশি, আমি খুশি ছিলাম, আমি খুশি হব, আমি খুশি হয়েছি, আমি খুশি হচ্ছি, আমি খুশি হচ্ছিলাম। আমরা এই ছয়টি ধরনের বাক্য যখন আমরা গঠন করতে শিখবো, আমরা ছয় ধরনের টেন্স শিখে ফেলতেছি, কোনো রুলস না শিখে। কি করতে হবে? জাস্ট আমার ফর্মুলাগুলি জানতে হবে। আমি ড্যাশ, I am dash. আমি ড্যাশ ছিলাম, I was dash. আমি ড্যাশ হব, I will be dash. আমি ড্যাশ হয়েছি, I have been dash. আমি ড্যাশ হচ্ছি, I am being dash. আমি ড্যাশ হচ্ছিলাম, I was being dash. এই ছোট ছোট ফর্মুলাগুলো দিয়ে তুমি নানান ধরনের English সেন্টেন্স গঠন করতে পারবে। কি করতে হবে? সিম্পলি পাজলের মতন কোনখানে কোনটা বসানো দরকার বসালেই হবে। আচ্ছা, তুমি কি খালি বাক্য গঠন করবা নাকি মাঝে মধ্যে প্রশ্ন করতেও শিখবা? প্রশ্ন কয় ধরনের বলো তো দেখি। একটা হচ্ছে যেটা তুমি মাথা নাড়ায় উত্তর দিতে পারো না। তুমি কি grammar শিখো? তুমি কি এফ এম মেথডে English শিখো? তুমি কখন English শিখো? এটা কি তুমি মাথা নাড়ায় উত্তর দিতে পারো না? লাস্টেরটা ছিল একটি ডাব্লিউএইচ কোয়েশ্চেন। প্রথম দুটো ছিল ইয়েস নো টাইপের কোয়েশ্চেন, সিম্পল ভাষায় যদি বলতে হয়। চল প্রশ্ন বানানো শিখতে আমরা লেসন ফোর এ চলে যাই, যেটা ছিল ভার্ব প্লাস হয় এর ডালটা। ফর্মুলাটা ছিল it is done. আমরা যদি এটাকে প্রশ্ন করতে চাই, সিম্পলি ফর্মুলাটাকে উল্টায় দিলে হয়ে যাবে is it done, যেটা দ্বারা আমরা যে কোনো হ্যাঁ বোধক প্রশ্ন করতে পারি।
আর যদি ডাব্লিউএইচ কোয়েশ্চেন করতে হয়, সেই ক্ষেত্রে is it ডানের আগে ডাব্লিউএইচ বসালেই হয়ে যাবে। ডাব্লিউএইচ বলতে আমরা কি বুঝি? ডাব্লিউএইচ বলতে আমরা ডাব্লিউএইচ কোয়েশ্চেন্স গুলিকে বুঝি, যেমন what, why, which, how, when, where, etcetera. Let's look at some examples. চা তৈরি করা হয়, শেষ শব্দ হচ্ছে ক্রিয়াবাচকের পর হয় জাতীয় শব্দ। সো এটা আমরা লেসন ফোর এর it is done দিয়ে ইংলিশে গঠন করতে পারবো। ইটের জায়গায় বসবে বাক্যে যা নিয়ে কথা বলা হচ্ছে। এই বাক্যে কি নিয়ে কথা বলা হচ্ছে? চা, যার English হচ্ছে টি। ইজটা ইজি থাকবে। আর ডানের জায়গায় বসবে শেষে যেই ক্রিয়াবাচক শব্দ সেটার ডান রূপ, যা ছিল তৈরি করা, যার English হলো প্রিপেয়ার, আর ডান রূপ হলো প্রিপেয়ার্ড। সো চা তৈরি করা হয় দাঁড়াচ্ছে টি is prepared. আমরা যদি হ্যাঁ বোধক প্রশ্ন করতে যাই, তাহলে প্রশ্নটা দাঁড়ায় চা কি তৈরি করা হয়, যার ফর্মুলা হলো it is ডানকে উল্টায় দিলে হয় is it done. So সেন্টেন্সটি দাঁড়াচ্ছে is tea prepared. যদি আমরা ডাব্লিউএইচ কোয়েশ্চেন করতে যাই, সামনে ডাব্লিউএইচ শব্দটা বসালেই হবে। যেমন ধরো যদি আমরা জিজ্ঞেস করি চা কখন তৈরি করা হয়, সো ডাব্লিউএইচ শব্দটা হলো কখন, যার English হলো when. So WH এর জায়গায় বসবে ওয়েন.
আর বাদ বাকি পুরোটাই সেম থাকবে। সো দাঁড়াচ্ছে when is tea prepared. যদি আমরা জিজ্ঞেস করি চা কিভাবে তৈরি করা হয়, ডাব্লিউএইচ শব্দটা হচ্ছে কিভাবে, সো ডাব্লিউএইচ এর জায়গায় বসবে হাউ, আর বাদ বাকিটা সেম থাকবে, দাঁড়াচ্ছে how is tea prepared. R plus example, যদি আমরা জিজ্ঞেস করি চা কার জন্য তৈরি করা হয়, ডাব্লিউএইচ এর জায়গায় বসবে কার জন্য, যার English হলো ফর হুম, বাদ বাকি সেম থাকছে, for whom is tea prepared. এভাবে করেই আমরা নানান ধরনের কনভারসেশন একটি বাক্য থেকেই গঠন করতে পারবো।
ঠিক এমন করে আমরা লেভেল ওয়ানের একটি বাক্যকে ছত্রিশটা বাক্যে বা কোয়েশ্চেনে আমরা গঠন করতে শিখতে পারি।
কিভাবে? ছয় ধরনের হ্যাবোধক বাক্য, ছয় ধরনের না বোধক বাক্য, ছয় ধরনের হ্যাবোধক প্রশ্ন, ছয় ধরনের না বোধক প্রশ্ন, ছয় ধরনের হ্যাবোধক ডাব্লিউএইচ কোয়েশ্চেন, ছয় ধরনের না বোধক ডাব্লিউএইচ কোয়েশ্চেন। এভাবে একটি বাক্য থেকে ছত্রিশটা বাক্য প্র্যাকটিস করা যাবে।
So to summarize, F M English ট্রিতে কয়টি ডাল আছে? তিনটা ডাল। কেন? কারণ আমরা বলি বাংলা বাক্য শেষ হয় তিন ধরনের শব্দে। একটা হচ্ছে ক্রিয়াবাচক শব্দে মানে ভার্বে, আরেকটা হচ্ছে নন ভার্বে, আরেকটা হচ্ছে ভার্বের সাথে হয়যুক্ত শব্দে। কয়টি করে পাতা আছে? প্রতিটি ডালে পাঁচটি করে পাতা। আমরা এই ভিডিওতে কয় নাম্বার পাতা নিয়ে ডিসকাস করলাম? প্রথম পাতা নিয়ে।
প্রথম পাতায় কয়টি করে উপশিরা? ছয়টি করে উপশিরা।
একটি করে সেন্টেন্স থেকে তাহলে আমরা কয়টি করে সেন্টেন্স বানাতে শিখতে পারি? আমরা অ্যাটলিস্ট একটি সেন্টেন্স থেকে ছত্রিশটা করে সেন্টেন্স বানাতে শিখতে পারি। আর সেন্টেন্সকে বড় করার জন্য, মোটা তাজা করার জন্য আমরা লেভেল ওয়ান এর ফর্মুলা ইউজ করতে পারি। বিয়ে বাড়ির সামনে দিয়ে গেলে ঘ্রাণ পাওয়া যায়, খাবার টেস্ট করা যায় না আনলেস you invited. ঠিক তেমন ভাবে এই ভিডিওটা ছিল একটি short summary of our concept. যদি কেউ বলে যে তুমি grammar ছাড়া English শিখতে পারবে না, ওয়েল, যেই কৃষক কখনো ট্র্যাক্টর দেখেন নাই অথবা যার ট্র্যাক্টরের ব্যাপারে কোনো আইডিয়া নেই, তার কাছে মান্দাত আমলের technique is the only way. English শেখা is actually very easy, only if you have the right methodology. আশা করি এই ভিডিও দেখে তোমার English শেখার ধ্যান ধারণা একটু বদলে গেছে। আর তোমার যদি বিস্তারিত জানার ইচ্ছা থাকে বা আমাদের কোনো কোর্সে এনরোল করার ইচ্ছা থাকে, call the number zero one seven three double zero five zero two double zero. Until next time, আসসালামু আলাইকুম।